ফেনীর বন্যার ক্ষতিগ্রস্তদের নতুন যুদ্ধের আরো খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবু তাহের ভুইয়া। তাহের, বন্যা পরবর্তী পরিস্থিতি কিভাবে মোকাবেলা করছে ক্ষতিগ্রস্তরা, কি বা বলছে তারা, আর এখনো কি বিদ্যুৎ নেই, কিভাবে তাহলে অন্যান্য বিষয়গুলো তারা সমাধান করছে, আর ক্ষয়ক্ষতির পরিমাণ কি নিরূপণ করা গিয়েছে কিনা সব মিলে জানাবেন।
সাথে আমি এখন আছি ফেনীর পরশুরাম উপজেলার মুহুরী নদীর পাশে, যেটি কয়েকটা ভাঙ্গনের মধ্যে একটি বৃহৎ উত্তর শালদর। সেই শালদরটার ভাঙ্গনটার ব্যাপকতা যদি আপনাকে দেখাই, তা আপনি দেখতে পাবেন যে সেই সেই ভাঙ্গন পাশেই রয়েছে মানুষের জনজীবনের যে যেটা যে জনজীবনের বাড়িঘর, সেই বাড়িঘরের কীরকম ক্ষতি হয়েছে যদি আমি একটু দেখাই তাহলে আপনি একটু দেখে নিন এবং আমরা ভাঙ্গন স্থানও আপনাকে দেখাবো। এটা মুহুরী নদী, যে মুহুরী নদীটা রয়েছে সেটা একশো বাইশ কিলোমিটার এই নদী, এই নদীর একশো বাইশ কিলোমিটারের মধ্যে চব্বিশে বন্যার পর যতটুকু আমরা দেখছি, পানি উন্নয়ন বোর্ড যতটুকু বলছে তাতে প্রায় গত বছর চব্বিশের বন্যার সময় একশো দুটি স্থানে ভাঙ্গন হয়েছিল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
পাশাপাশি এবছর বন্যায় ছত্রিশ স্থানে ভাঙ্গন হয়েছে। এই ভাঙ্গনের কারণে আপনি দেখতে পাচ্ছেন যে বাড়িঘরের কী অবস্থা হয়েছে। এখন মানুষ যে আশ্রয়কেন্দ্র থেকে ঘুরে ফিরে তারা বিভিন্নভাবে কষ্ট জীবন পার করে তারা এখন তাদের বাড়িঘরে ফিরেছে, এখন তাদের গৃহ মেরামত করছে এবং সেখানে গৃহ মেরামত করতে গিয়ে তাদের আসবাবপত্র, বাড়ির যে কিছু খাট, থাকার যেই সব জিনিস রয়েছে সবই তাদের নষ্ট হয়ে গেছে। তারা এখন কিছু কিছু মানুষ ঘর মেরামত করছে, তাদের আসবাবপত্র সংস্কার করছে, এসব মিলেই তাদের এখন দিন চলছে। এই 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 দিনটা তাদের কষ্টের দিন। গত দু তিন দিন আগে এখানে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা এখানে এসেছিলেন। এসে তিনি বলেছেন যে এটা খুবই ভয়াবহ ভাঙ্গন। সে ভাঙ্গনটার ক্ষেত্রে সে এখানে প্রায় দশ হাজার কোটি টাকার একটা প্রকল্পের বিভিন্ন কথা তিনি বলেছেন। তবে যে ক্ষয়ক্ষতি যতটুকু শুনছি সেই ক্ষয়ক্ষতিটা বিশাল। এখানকার এখনও অনেক বাড়িতে বিদ্যুৎ আসে, বিদ্যুৎ না আসার কারণে তাদের মোবাইল নেটওয়ার্ক সহ আরও বিভিন্নভাবে সমস্যা হচ্ছে। এই ক্ষয়ক্ষতিটা আমরা সেটাতে মৎস্য বিভাগের সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। সেই ক্ষয়ক্ষতিটা মৎস্য বিভাগ বলেছে প্রায় দশ কোটির সমান। এছাড়া পরবর্তীতে কৃষিতে যে ক্ষয়ক্ষতি ক্ষতি হয়েছে সেটা সাড়ে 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 পাঁচ কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি। এছাড়াও পশু ও গবাদি পশু প্রায় পাঁচশো লক্ষ টাকার তাদের ক্ষয়ক্ষতি হয়েছে। সে সেই সেই ক্ষয়ক্ষতিটা সে পুষিয়ে কীভাবে উঠবে, কৃষি বিভাগ বা মৎস্য বিভাগ সবার সাথে আমরা যতটুকু জেনেছি যে এখন ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ চলছে।
ধন্যবাদ তাহের।